গত আগস্টের বন্যায় 14,421 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে centre for policy dialogue CPD। সবচেয়ে বেশি 4,191 কোটি টাকার ক্ষতি হয়েছে নোয়াখালীতে। গবেষণা সংস্থাটি বলছে, ত্রাণ বিতরণে ছিল সমন্বয়হীনতা।
আগস্টে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। এতে ৭৪ জনের প্রাণহানি ঘটে, আহত হন অসংখ্য মানুষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতি ও পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে রবিবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিডি।
যে আমাদের যে রেডিও কমিউনিকেশন সিস্টেম সেটা স্থানীয় জনপ্রশাসনের মধ্যে কিন্তু নেই।
ক্ষতিগ্রস্ত ১১টি জেলায় কৃষি, বাসস্থান, রাস্তাঘাট ও সামগ্রিক অবকাঠামোর ক্ষতির ওপর ভিত্তি করে আর্থিক ক্ষতির হিসাব তুলে ধরে সংস্থাটি।
তাহলে সেই একটা বিস্তারিত পর্যালোচনা শুনলেন।
আমাদের 14,421 কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে 1.2 বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি সেটা চলতি 2025 অর্থ বছরের জিডিপির 0.26%, যেটা কিনা নেহায়েত কম নয়।
অংশীজন আছেন তাদের ভেতরে সেই সময় সার্বিকভাবে সমন্বয়ের প্রয়োজন।
ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণে সমন্বয়হীনতা ছিল বলেও জানায় সিপিডি।
bangladesh আগামীতে আরো অনেক বেশি সংখ্যক এই ধরনের দুর্যোগের মধ্যে পড়বে। এই বাস্তবতাটাকে মেনে আমাদের আগামী দিনের দুর্যোগ মোকাবেলার কার্যক্রম সাজাতে হবে।
গবেষণা সংস্থাটির তথ্য মতে, এই বন্যায় সরকারি খাতের চেয়ে ব্যক্তি খাত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পরিমাণ ৬৩৬ মিলিয়ন ডলার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।